আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শকবৃন্দ, অভিনেত্রী প্রভার আবারও পনেরো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে। তো ভিডিওটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, একটু অপেক্ষা করেন। তার আগে একটু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। দুই হাজার দশ সালে প্রভার একটি খারাপ ভিডিও ভাইরাল হয়েছিল, তা আপনারা অবশ্যই সবাই জানেন। তো তেমনই একটি ভিডিও আবারও ভাইরাল হয়েছে। আমি এখানে একটু কৌশল খাটাচ্ছি, কারণ সবাই এই কৌশলটি খাটায়। তো প্রভার সেই পনেরো সেকেন্ডের ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে আসি। দর্শকবৃন্দ, আশা করছি ভিডিওটি দেখেছেন। আসলে এখানে একটি কৌশল খাটানো হয়েছে। বড় বড় গণমাধ্যমগুলো এই কৌশলটি খাটিয়েছে যে আবারও প্রভার পনেরো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে। আসলে প্রভা একটু ভাইরাল হওয়ার জন্য এসব করেছে, কারণ প্রভাকে নিয়ে যাতে সবাই কথা বলে এবং প্রভাকে যাতে নাটকে পরিচালকেরা ডাকে। আসলে সবাই ভাইরাল হতে চায়, সবার শুধু ভাইরাল হওয়ার চিন্তা, তাই সে বৃষ্টিতে নাচানাচি করেছে ভাইরাল হওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।